স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, বড্ড মিষ্টি, আর নাকও খুব ভালো লাগে স্বামীর। আর তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমনই আজব ঘটনা ঘটল নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বেরপাড়া এলাকায়। জানা গিয়েছে, বেরপাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত 9 বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। দম্পতির একটি 8 বছরের কন্যা সন্তান আছে। 9 বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রী খুবই মিষ্টি, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। বৃহস্পতিবার রাতে যখন ঘুমোচ্ছিলেন মধু, ঠিক রাত 3টে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন। শুধু তাই নয়, কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধুর। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত, বলতো আমার মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো বেশি সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। আর সেটাই করলো। তবে অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসার পর রবিবার স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার অভিযুক্তকে রানাঘাট আদালতে তোলে পুলিশ।
রাত্রি তখন 3টে বাজে, তখন তো রাতে সবাই ঘুমায় যে যার ঘরে, আমিও ঘুমাই।
হুম। হুম।
প্রতিদিনকার মতন সেদিনকেও রাতে ঘুমিয়েছি। এবার রাত্রে আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে জায়গা। আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসে, আর ও ঘর জামাই থাকে, ওরা দুজনে পাশাপাশি থাকে। যে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি বলছি এটা আমার মেয়ের গলা। দিয়ে আমি যে দরজা দেওয়া আছে, দরজা বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা, মানে ও কথা বলছে, মানে এত ওর কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয়ে আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, তা আবার ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়, কিন্তু এদের আজকে বলে নয়, 9টা বছর বিয়ে হয়েছে, এরা শুধু অশান্তি। আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে আসে ঠেকিয়ে দেয়। এই ঠেকাতে ঠেকাতে পাড়ার লোকের আমরা ক্ষিপ্ত হয়ে গেছি, তোদের সবসময় অশান্তি হয়, তুই ছেড়ে দে, ওই স্বামী নিয়ে ঘর করিস না। মানে কাজ ও করে, ও আবার আমাকেও গুজা দিতে হয়। আমি পরের বাড়ি কাজ করে খাই, আমার স্বামী নেই, ছেলে নেই, বুড়ো শাশুড়ি নিয়ে থাকি, আমার হার্টের রোগ, আমার অনেক রোগ নিয়ে থাকি। তা সত্ত্বেও এদের অশান্তি হয়, আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে ঠেকিয়ে দিয়ে দিয়ে ক্ষিপ্ত হয়ে বলেছে ছেড়ে দে। দিয়ে বললো ছেড়ে দেবো, একটা বাচ্চা হয়ে গেছে এই বলে বলে। তা কে জানে যে রাতে ঘুমানোর পর আমার মেয়েকে এইভাবে মারবে, মানে অর্ধেক হাফ মার্ডার যাকে বলে সেইটাই ছিল। নাকে 7টা সেলাই পড়েছে, এই আঙুল যেহেতু নেই, মানে আমরা খুব অসহায়, আমাদের পাশে কেউ নেই, আমার না ছেলে আছে না স্বামী আছে, কেউ নেই। একটা অসহায় কিরম করেছে, তার বিচার তো মানে কড়া থেকে কড়া কড়া শাস্তি, তাকে শাস্তি দিতে হবে। এই আমার বলা, মানে আমার বলার আমার মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না। আমি হ্যাঁ হ্যাঁ অভিযোগ করেছি, ওকে এখন ধরে এনেছে, কিন্তু এখন ওকে ছাড়ানোর জন্য সবাই ব্যতিব্যস্ত হচ্ছে।
থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
মানে ওর মা, ওর বোনরা এমন ক্রিটিক্যাল ওরা, মানে মানে ওরা এত ঝগড়া করতে পারে, এত বানাতে পারে, মা বোন ওরা, মানে ওদের মানে ধারণা নেই। ওর ননদ কতবার ওকে মেরেছে, মা ও মানে শাশুড়ি ওকে মেরেছে, তাও আমরা বলেছি ঘর কর। আমরা জানতে পারিনি যে ও মানে এরকম হবে, মানে কোনো কেউ চায় না যে একটা সংসার ভাঙুক, সেই হিসেবে ওকে এতদিন বলেছি ঘর কর, সেই হিসেবে করে তার মধ্যে আমার মেয়েকে যে সেদিনকে ওইভাবে করবে যদি জানা থাকতো আমি কবেই ছাড়িয়ে নিতাম।
কী নাম জামাইয়ের?
জামাইয়ের বাপন শেখ, বাড়ি
বাড়ি?
ওর বাড়ি গোপালপুর স্ট্রিটে।
গোপালপুর।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তারপরে আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়।
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না।
কি নাকটা ভালো লাগতো এরকম কিছু বিষয় ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ওর মুখটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
আচ্ছা, মুখটা সুন্দর, যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা,
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিলো, দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে। আর আমাদের বাড়ি হচ্ছে বেরপাড়া কলমদারির মোড়।
কোথায় বাড়ি আপনার? এরপরে করবেন। আপনার স্বামীর নাম কি?
বাপন শেখ।
অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে, কোর্টে চালান করে।
আপনি চাইছেন ওর সাজা হোক?
আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না পায়।